হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটা প্রাকৃতিক দুর্যোগের দুশ্চিন্তার ভিতর দিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রতিটি শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলেই একটা দুশ্চিন্তায়, সেটা হচ্ছে ভূমিকম্প। এবং এই দুশ্চিন্তার যথেষ্ট পরিমাণ কারণও রয়েছে। কারণ হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে প্রায় চারবার ছোট থেকে মাঝারি বিভিন্ন মাত্রার চারবার ভূমিকম্প হয়ে গিয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ভূমিকম্পগুলা উৎপত্তিস্থল বাংলাদেশের ভিতরে, এবং এই টেনশনটা আরও বহুগুণ মাত্রায় বেড়ে গিয়েছে একটা মাত্র কারণে, কারণ আমরা নিজেরা জানি Dhaka শহরের কি বাজে অবস্থা, আমরা নিজেরা জানি Dhaka শহরের যে বিল্ডিংগুলোর কি বাজে অবস্থা, আমরা নিজেরা জানি আমরা নিজেদের বিল্ডিংগুলো কত বাজেভাবে বানিয়েছি এবং জানি যে এই বিল্ডিংগুলো যে টিকবে না। কিন্তু ভেবেছিলাম হয়তোবা অনেকের মতোই যে এই ভূমিকম্পগুলো হয়তোবা বাংলাদেশের বাহির দিয়ে হবে, আমাদের এই যে জোড়াতালি দেওয়া বিল্ডিংগুলা কিছু হবে না, কিন্তু সেটা কিন্তু ভুল প্রমাণিত হয়ে গিয়েছে গত কয়েকদিনে। এখন এর থেকে আসলে করণীয় কি? প্রথম যে জিনিস, ভূমিকম্প হলে বা ভূমিকম্পের আশঙ্কায় আসলে আপনারা কি করবেন তা আপনাদেরকে সহজেই বলে দিই। Dhaka শহরে ম্যাক্সিমাম বিল্ডিং হচ্ছে পাঁচ থেকে সাততলার মতো, একতলা বিল্ডিং খুবই কম। তো সেই ক্ষেত্রে যারা উপরে থাকে, চার পাঁচতলায় থাকে, তাদের আসলে ভূমিকম্প হলে নামার চেষ্টা করাটা একটা বড় ধরনের বোকামি। Because ভূমিকম্প হয় হচ্ছে দশ পনেরো সেকেন্ড, এর ভিতরে আপনি নেমে নিচ পর্যন্ত হয়তোবা যেতেও পারবেন না যদি সিরিয়াস লেভেলের কোনো ভূমিকম্প হয়। সেক্ষেত্রে প্রথম কাজ যেটা হচ্ছে, যারা উপরের দিকে থাকেন তারা হুড়োহুড়ি করে নামার চেষ্টা না করা, because maximum ক্ষেত্রে এই হুড়োহুড়ি করে নামতে যেয়ে সিঁড়িতেই অনেক হতাহত হয়। সবচেয়ে ভালো হচ্ছে যারা উপরের দিকে থাকেন তারা যদি সম্ভব হয় ঘরে যদি শক্ত খাট থাকে খাটের নিচে চলে যাওয়া। বাট এখানেও সমস্যা হচ্ছে যে Dhaka শহরে এখন অনেকেই বক্স খাট ইউজ করে, অনেক সময় দেখা যায় খাটের নিচে যাওয়ার সুযোগ থাকে না বা বয়স্ক মহিলারা খাটের নিচে যেতে পারে না। সেক্ষেত্রে করণীয় হচ্ছে যদি সেই সম্ভাবনা আপনার না থাকে তাহলে কোনো শক্ত টেবিল, যদি কাঠের টেবিল থাকে তার নিচে চলে যাওয়া। এবং সেক্ষেত্রেও সমস্যা, বাংলাদেশে এখন অনেকেই গ্লাসের ডাইনিং টেবিল ইউজ করে, সেটার নিচে ঢুকলে কিন্তু আরও বিপদ। সো যদি শক্ত খাট থাকে, নিচে ফাঁকা থাকে, তার নিচে ঢুকে যাবেন। আর যদি কাঠের টেবিল থাকে সেটার নিচেও বসে পড়তে পারেন। মাথাটা এভাবে ধরে তারপরে বসবেন। সো তাহলে হবে কি যে মাথাটা হয়তোবা ছোটোখাটো কোনো আঘাত থেকে বেঁচে যেতে পারে। আর এর ব্যবস্থাও যদি না থাকে, সেই সম্ভাবনাও যদি না থাকে বা সুযোগও যদি না থাকে, তাহলে বাথরুমে যদি কোনো বালতি থাকে সেই বালতি মাথায় দিয়ে বসে পড়বেন। ঘরে যদি হেলমেট থাকে তাহলে তো আরও ভালো, হেলমেটটাও মাথায় পরে দেয়ালের একটা কর্নারে দাঁড়াবেন, কখনোই ব্যালকনিতে দাঁড়াবেন না, because বিল্ডিংয়ের স্ট্রাকচারে দেয়ালের কর্নারগুলা বা বিমগুলা নর্মালি শক্ত হয়, সেই জায়গায় ভেঙে পড়ার সম্ভাবনা কম থাকে। সো দেয়ালের কর্নারে মাথা ধরে একদম কর্নারে ঠেস দিয়ে বসে পড়বেন।
এতে আপনার রিস্ক অনেকখানি কমে যাবে। আর যারা নিচের দিকে থাকে, মানে একতলা দুইতলায় থাকেন, তাদের প্রথম কাজ হচ্ছে দ্রুততম সময়ের ভিতরে পরিবারের সকলকে নিয়ে রাস্তায় বের হওয়া। এবং শুধু রাস্তায় বের হলেই হবে না, আমরা কিন্তু রিসেন্টলি দেখেছি রাস্তায় বের হয়ে ভাঙা বিল্ডিংয়ের বা বিল্ডিংয়ের ভাঙা একটা অংশ পড়ে যে সেখানে নিহত হয়েছে। সো রাস্তায় বের হলে এমন জায়গায় দাঁড়াতে হবে যেখানে আসলে ফাঁকা, মানে আশেপাশে বিল্ডিংয়ে বা বিল্ডিংয়ের আশেপাশে না দাঁড়ানোই ভালো। সবচেয়ে ভালো যদি সামনে কোনো মাঠ থাকে বা ফাঁকা জায়গা থাকে সেখানে গিয়ে দাঁড়ানো। এই হচ্ছে বেসিক আমাদের প্রস্তুতি। কিন্তু ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যেটা সম্পর্কে আসলে আগে থেকে কোনো রকম প্রেডিকশন করা যায় না। সো অবশ্যই আল্লাহর করুণা কামনা করুন, আল্লাহর সন্তুষ্টি কামনা করুন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাংলাদেশকে রক্ষা করে। একমাত্র আল্লাহই পারে আমাদের বাংলাদেশের মানুষকে রক্ষা করতে। Because আমাদের শহরের নিচ দিয়ে যেভাবে গ্যাসের লাইন গিয়েছে, যেভাবে কারেন্টের লাইন গিয়েছে উপর দিয়ে, সব কিছু খুবই ভয়ঙ্কর এবং নাজুক পরিস্থিতিতে রয়েছে। সেক্ষেত্রে আরও একটি সতর্কতা, ঘরের চুলা বা যদি ইলেকট্রিক লাইন সম্ভব হয় বন্ধ করে দিবেন এবং ম্যাক্সিমাম সময় বন্ধ করে রাখবেন। Because যেহেতু বলা হচ্ছে যে এরকম বড় একটা ভূমিকম্পের পরে আফটার শক বা আরও কয়েকটা ছোটোখাটো ভূমিকম্প হতে পারে। অনেকেই বলছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ অথবা বাহাত্তর ঘন্টার ভিতরে আরও বেশ কিছু ছোটো ছোটো মাঝারি মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গা থেকে এই ধরনের মেন্টাল প্রিপারেশনটা রাখবেন যাতে ভূমিকম্প হওয়ার সাথে সাথে মস্তিষ্ক যাতে উন্মাদের মতো না হয়ে যায়, যাতে আমরা সেন্সলেস না হয়ে যাই। Because যদি বাঁচা সম্ভব হয় তাহলে আপনার একটি ভালো সিদ্ধান্তের ফলে সেই বাঁচার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। সো এই প্রস্তুতি ছাড়া অন্য কোনো প্রস্তুতি আসলে আমাদের হাতে নেই, বাকিটা হচ্ছে আল্লাহর কাছে। সো আমরা শান্ত থাকি এবং আমরা আমাদের পরিবারের সাথে থাকি, আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে এই দুর্যোগ থেকে আমাদেরকে আল্লাহ রক্ষা করেন।